মুড়োটা চেলা করে নেবো। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের জয়া কিচেনে। আজকে আমরা তৈরি করব শোল মাছের স্পেশাল রেসিপি। তাই বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। আমাদের এই যে শোল মাছ, এই যে শোল মাছ, এইটা কেটে নেবো। শোল মাছটা কেটে নিচ্ছি। কত বড় শোল মাছ আমাদের পুকুর তো ধরে ধরে নিয়ে এসেছে। এবার মাছের আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে মাছের টোপড়া কেটে নেবো। শোল মাছ কেটে কেটে ফেলে দিতে হয়। দাঁতগুলো কামড়াচ্ছে, কামড়াচ্ছে। এবার মুড়োটা চেলা করে নেবো। মাছ কাটা হয়ে গিয়েছে। এবার এটা করে নিয়ে গিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। বন্ধুরা আমরা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এদিকে আমরা শোল মাছের রেসিপি করার জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা আর পেঁয়াজ কুচি, এদিকে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আদা রসুন আর লবণ আর লঙ্কার গুঁড়ো আর তেল, এদিকে আলু, এই তেজপাতা। মাছে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেবো। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এবারে আমরা উনুনটা জেলে নেবো।
আমাদের কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমরা তেল ঢেলে দেবো। আমাদের তেল গরম হয়ে গিয়েছে, এবার একটা একটা করে মাছ কড়াতে দিয়ে দেবো। আমাদের এদিকে কড়াতে মাছ ভাজা হচ্ছে। এবারে আমরা এই আদা রসুনগুলো বেটে নেবো। আদা রসুন বাটা হয়ে গিয়েছে। এবারে আমরা কাঁচা লঙ্কা আর সাথে শুকনো লঙ্কা বেটে নেবো। লঙ্কা বাটা হয়ে গিয়েছে। ওদিকে আমাদের আদা রসুন বাটা হয়ে গিয়েছে। এবারে আমাদের এখানে মাছটা উল্টে দেবো একটা করে। আমাদের মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা একটা করে মাছগুলো তুলে নেবো। বাকি মাছগুলো দিয়ে দেবো কড়াতে। আমাদের বাকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেবো। ডিমগুলো দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো ভাজা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার এই আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। এবারে আমরা জল ঢেলে দেবো। আমরা এবার জল ঢেলে দেবো। জল দিয়ে দিয়েছি। এবারে এবারে আমরা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমরা এবারে ঢাকনাটা খুলে নেবো। বাকি আছে আর একটু চাপা দিয়ে দেবো। নিয়ে আমরা এই মাছগুলো দিয়ে দেবো।
আমরা এই লঙ্কা বাটাটা বেটে রেখে দিয়েছিলাম, এই লঙ্কাটাও দিয়ে দেবো। অল্প করে গরম মশলা দিয়ে দেবো। আমাদের তরকারি হয়ে গিয়েছে, এবার আমরা তরকারিটা লাভিয়ে নেবো। আমাদের শোল মাছের স্পেশাল তরকারি তৈরি হয়ে গিয়েছে।